প্রিয় এসএসসি শিক্ষার্থী, আজকে তোমাদের ভূগোল ও পরিবেশ এর এমসিকিউ ক সেটটি সমাধান করব। যাদের ভিন্ন সেটটি রয়েছে তারা এর সঙ্গে মিল করে দেখবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা অতি সত্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম প্রশ্নটি হলো, পৃথিবীর বিজ্ঞান হলো ভূগোল, উক্তিটি হলো অধ্যাপক কার্ল রিটার। উত্তর হলো একের ঘ।
চিহ্ন দে, টিক চিহ্ন দে, টিক চিহ্ন দে।
2, পৃথিবীর অভ্যন্তরের স্তরবিন্যাস, পাহাড়, পর্বত ইত্যাদি ভূগোলের কোন শাখায় আলোচিত? উত্তর হলো ভূমিরূপ বিদ্যা, 2-এর খ। আগ্নেয়গিরির লাভা নির্গত না হয়ে ভূ অভ্যন্তরের জমাট বেঁধে কোন পর্বতটির সৃষ্টি হয়? ল্যাকোলিথ পর্বত, 3-এর খ। নেপচুন গ্রহের উপগ্রহ কয়টি? উত্তর হলো গ, 14টি। পঞ্চম একটি উদ্দীপক দেওয়া আছে, এখানে ক গ্রহটির নাম হলো বৃহস্পতি, উত্তর হলো 5-এর গ। বি ও সি উভয়ের ক্ষেত্রে সত্য হলো উভয়টিতে বহু নির্বাচনী, এখানে উত্তর হবে ক ও খ। বলয় দ্বারা বেষ্টিত মিথেন গ্যাসের উপস্থিত বিদ্যমান, উত্তর হবে ক। 7, কানাডাতে কয়টি প্রমাণ সময় রয়েছে? উত্তর হবে 6-এর 6, 7-এর ক, 6।
ক অভ্যাস তো
8, এম এন স্থানের দ্রাঘিমা যথাক্রমে 30 ডিগ্রি পূর্ব এবং 45 ডিগ্রি পূর্ব। এম স্থানের স্থানীয় সময় সকাল 9টা হলে এন স্থানের স্থানীয় সময় কত? সঠিক উত্তর হবে 8-এর 9-এর গ, সকাল 10টা। ভূত্বক সমুদ্র তলদেশে গড়ে কত কিলোমিটার পুরু? সঠিক উত্তর হবে 5 কিলোমিটার। 10 নম্বরটি একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে উল্লেখিত গ্যাসটির নাম হবে ওজোন, 10-এর ক। 11 নম্বর, সমুদ্র তলদেশের ভূমিরূপকে কয় ভাগে বিভক্ত করা যায়? উত্তর হবে 5, ঘ নম্বর। 12, বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য বহু নির্বাচনী, উষ্ণ আর্দ্র গ্রীষ্মকালে চরম ভাবাপন্ন, উত্তর হবে 12-র ক নম্বর, 1 ও 2। 13 নম্বর, বুড়িগঙ্গা নদীর কিনারায় কোন ধরনের বসতি গড়ে ওঠে? সঠিক উত্তর হবে রৈখিক, অর্থাৎ 13-র গ নম্বর। ভূমির তুলনায় জনসংখ্যা কম হলে তাকে কি বলে? জনস্বল্পতা, 14-র ঘ নম্বর। জোয়ার সংগঠনের ক্ষেত্রে পৃথিবীর উপর চাঁদের আকর্ষণ ভরের পার্থক্য, 15-র ক।
ঘ দূরত্ব
15-র ঘ, দূরত্বের পার্থক্য।
16 নম্বর, মৌসুমী বায়ুর প্রভাবে বাংলাদেশে সংঘটিত দুর্যোগগুলো হলো? সঠিক উত্তর হলো 1 ও 3, বন্যা ও সাইক্লোন। 16 নম্বরের খ, 1, 3। 17 নম্বর একটি উদ্দীপক দেওয়া আছে যে ই চিহ্নিত ফসলটির নাম হলো পাট। 17-র খ, পাট। 18 নম্বর, FG উভয় ফসলের ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য? সঠিক উত্তর খাদ্যশস্য হিসেবে ব্যবহৃত হয়। সঠিক উত্তর হলো 18-র গ। মাঝারি শিল্পের উদাহরণ নিচের কোনটি? সঠিক উত্তর চামড়া শিল্প। উত্তর হলো গ। 20 নম্বর, নিচের কোন জেলায় রেলপথ রয়েছে? উত্তর হবে সঠিক 20-এর ঘ, রংপুর। এখন নিচের কোনটি নবায়নযোগ্য সম্পদ? বায়ু শক্তি। আমি আবারও বলছি, যদি কোনো উত্তর সঠিক হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, অনুগ্রহ করে সঠিক উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব।
সঠিক নয়, ভুল হয়ে থাকে।
আচ্ছা, গড়াই কোন নদীর প্রধান শাখা নদী? উত্তর হবে পদ্মা। 23 নম্বর একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের পি চিহ্নিত জলরাশির নাম কি? সঠিক উত্তর হবে কাপ্তাই হ্রদ। 24 নম্বর, কোনটি তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী? চাল বিক্রয় করা। 24-এর গ। 25, জীব বৈচিত্র্য সংরক্ষণের জন্য প্রয়োজন বহু নির্বাচনী 1 ও 3, জনসচেতনতা বৃদ্ধি করা, প্রাকৃতিক বস্তুর সুরক্ষা। কালবৈশাখীর দ্বারা বাংলাদেশে প্রায় কত ভাগ বৃষ্টি সংঘটিত হয়? 20%। 26-এর ক। 27 নম্বর একটি উদ্দীপক এখানে দেওয়া আছে, এই যে এ অঞ্চলের দিকে কোন বায়ু প্রবাহিত হয়? অয়ন বায়ু। 27-এর ক। বি ও সি অঞ্চলের বায়ু প্রবাহের ক্ষেত্রে প্রযোজ্য। সঠিক উত্তর 2 ও 3। বি থেকে সি অঞ্চলের দিকে বায়ু প্রবাহের গতিবেগ সর্বোচ্চ। বি ও সি অঞ্চল থেকে প্রবাহিত বায়ু নিয়ত বায়ু প্রবাহের অন্তর্গত। 2 ও 3, গ নম্বর। কোনো দেশের পারস্পরিক ভারসাম্য এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য মোট ভূমির কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন? 25 ভাগ। পৃথিবীর সকল দেশ আগামী কত সালের মধ্যে এসডিসি অর্জনে অঙ্গীকারবদ্ধ? সঠিক উত্তর 2030।